নমস্কার, আমি মৌমিতা, The Bong Wife চ্যানেলে তোমাদের স্বাগত। আজকে শুক্রবার, ঘুম থেকে উঠে সকালে ছাদে এলাম। দেখো, আজকে একটু তাড়াতাড়ি ঘুম থেকে উঠেছি, তাড়াতাড়ি বলতে 8টার সময়। তো দেখো কুয়াশায় কি সুন্দর পালং শাকের পাতাগুলো ভিজে আছে। আর এবার আমি লঙ্কা গাছ লাগাইনি গো, দুটো লঙ্কা গাছ। যাই হোক, আজকের ব্লগটা একটু অন্যরকম করে করব। আজ তোমাদের সামনে কিছু বলতে এসেছি। বলতে এসেছি বলতে আমি পরপর যে আমার ক্যান্সার নিয়ে যে ব্লগগুলো দিয়েছিলাম না, কত টাকা খরচ হয়েছিল, কোন ডাক্তার দেখেছিল এবং আমার ট্রিটমেন্টের কী প্রোটোকল, আমি সব তো বলেছিলাম ওই ব্লগে। তো ওখানে কিছু কিছু কমেন্ট এসেছিলো। ওটা তো বহু পুরনো ব্লগ, তার মাঝখানে তো আমি অন্য আরেকজনকে নিয়ে ভিডিও করেছিলাম, সেটা নিয়েই ব্যস্ত ছিলাম, ওরা মিথ্যা বলেছিল বলে সত্যটাকে সবার সামনে আনার জন্য। তো যাই হোক, এখন যারা আমাকে কমেন্ট করেছিল তারা হয়তো ভাবলো যে দিদি তো বললো না বা আমাদেরকে উত্তর দিল না। আমি তাদের কমেন্টই উত্তর, সে তারা বাংলাদেশ থেকে করে বলেছিল যে আপু, তোমার যে ক্যান্সারটা হয়েছে এটা কত নাম্বার স্টেজ? সাধারণত আমার যে ক্যান্সারটা হয়েছে APL, এটার কোনো স্টেজ হয় না, শরীরে থাকে অথবা আবার চলে যায়। মানে জ্বর আসলো তো এখন খুব জ্বর বা এই জ্বর হয়েছে, যেমন জ্বর ওষুধ খেলে চলে যায় ওরকম, আমার ক্যান্সারটা ওরকম। আমারটা যে ব্লাড লিউকেমিয়াটা হয়েছে এটাকে AML-এরই একটা পার্ট APL, যেটা এটাতে রক্তের ক্যারেক্টারগুলো সব মানে এলোমেলো হয়ে যায়, যেমন প্লেটলেট, তারপরে হচ্ছে WBC, এইসবগুলো, রেড ব্লাড সেল, এইসবগুলো, RBC, এইসবগুলো সব উলট পালট হয়ে যায়, মানে ক্যারেক্টারটা চেঞ্জ হয়ে যায়। তো আমার এখানে কোনো স্টেজ হয় না। আমি ওই দিদিভাইয়ের জন্য বলছি বা বোনের জন্য বলছি, এটার কোনো স্টেজ হয় না। এটা ট্রিটমেন্ট করার পর পুরোপুরিভাবে কিওর হয়ে যায়। এবং প্রপারলি যদি তোমরা এইটাকে ট্রিটমেন্ট করো, মানে মাঝখানে যদি এই মানে ক্যান্সারটা কোনো রকমে, যেমন মানে প্রথম 2 মাস ট্রিটমেন্ট পিরিয়ডে যায়, আমার ওইটাতে দেখলেই বুঝতে পারবা যে প্রথম দুটো মাস ট্রিটমেন্ট পিরিয়ডে চলে যায়, তারপরে তো 1 মাস করে থাকতে হয়, 1 মাস করে আমাকে ওই কেমো দিতে করে করে 4টা মাস পুরো কেমো চলে। এবং কেমো করার পর আবার তোমার বোন মেরু টেস্ট হবে। যাই হোক, এই ট্রিটমেন্ট পিরিয়ডটা যদি কোনো পেশেন্ট করে উঠতে পারে, আর এটা এই যে ক্যান্সারটা APL, এটাতে কোনো বোন মেরু ট্রান্সফার হয় না, মানে BMT কোনো হয় না এখানে। এই ক্যান্সারটাতে ভগবানের একটাই বাঁচোয়া, BMT হয় না। মানে ক্যান্সার মানেই তো খারাপ, আর ক্যান্সার মানেই কিন্তু খারাপ আমরা জানি, কিন্তু ক্যান্সারের মধ্যে এই ব্লাড ক্যান্সারের মধ্যে এই ক্যান্সারটা আবার একটু ভালো, ডাক্তাররাই বলে আর কি। মানে এটাতে কোনো বোন মেরু ট্রান্সপ্লান্ট হয় না। তো যাই হোক, এই হলো এটার পার্ট। এটা যদি প্রপারলি ট্রিটমেন্ট করো, অনেকে কীভাবে এর তো আমার ক্যান্সার হয়ে কমে ডাব্লিউ আমার কি বোন মেরু টেস্টের রিপোর্ট ভালো এসছে, আমি আর করবো না, কিন্তু এটা না। প্রপারলি ট্রিটমেন্ট, প্রপারলি রেমিশন যদি তুমি করতে পারো, প্রত্যেক মাসে মাসে গিয়ে 3 মাস অন্তর অন্তর, এই 3 মাস অন্তর অন্তরটা তোমাকে 3 বছর টানা হয়তো করতে হবে। 3 মাস অন্তর অন্তর গিয়ে যদি তুমি চেক আপগুলো করতে পারো তাহলে ভালো, এটা চেক আপে থাকতে হবে। আর হচ্ছে আরেকজন বাংলাদেশ থেকে আমাকে কমেন্ট করেছিল এক দিদিভাই, আমি খুবই দুঃখিত, প্রথমেই বলি আমি সময় মতো তোমাদের উত্তরটা দিতে পারলাম না। আমি কিন্তু মেসেঞ্জারে তাদেরকে বলেছিলাম প্লিজ আমাকে মেসেজ করো বা ফোন করো, বা হোয়াটসঅ্যাপ নাম্বারটা দাও, আমি তাদেরকে জানিয়ে দিই। তো তারা কোনো রকম যোগাযোগ করেনি, তবুও আমি বলে দিচ্ছি। তারা বলেছিল দিদিভাই তোমার এই ক্যান্সারে কী কী খাওয়া যায় আর কী কী খাওয়া যায় না। প্রথমত দেখো, আমাকে তো ডাক্তার এখন বর্তমান ডাক্তার আমাকে পুরোপুরি হেলদি ফুড খেতে বলেছে। হেলদি ফুড বলতে তোমার তা বলে রেড মিট না, রেড মিট খুবই কম খেতে হবে। খেতে পারো হালকা পাতলা করে মাসে একদিন খেতে পারো যদি তোমার অতটা প্রেশার ট্রেশার না থাকে। এটা আমার ক্ষেত্রে দিক দিয়ে বলছি, আমি আদার্স পেশেন্টের জন্য কিন্তু এভাবে বলতে পারি না। আমারটা যেটা বলেছে, আমার ক্ষেত্রে যে ডাক্তার বলেছে আমি সেটাই কিন্তু বলছি, আবার আমার রুলস ফলো করে কিন্তু করো না। আর আমাকে বলেছে মানে তেলটা একটু ভালো খেতে, অলিভ অয়েল। দেখো অলিভ অয়েল তো সবার পক্ষে সম্ভব না, প্রচুর দাম। আমি সর্ষের তেলই খাচ্ছি, তো অলিভ অয়েলটা খেতে বলে, তো আমি সর্ষের তেলই খাচ্ছি। কিন্তু যেটাই খাই না কেন তেল মশলা ঝাল এটা কম খেতে হয়। বলছি ঠিকই, কিন্তু আমি একটু অনিয়ম করি গো, <laughs> আমি নিজে অনিয়ম খুব করে ফেলি। তো কিন্তু এটার ক্ষেত্রে হালকাটাই খাওয়া উচিত। এবং যতদিন তোমার মানে কেমো চলার সময়ও তোমাকে কিন্তু এটা নিয়ম করে মানতেই হবে, একদম তেল মশলা কম, লবণ কম, এই টাইপের খাবার খেতে হবে। প্রথম থেকে আমিও খুব কষ্ট করেছিলাম, বছর দুয়েক আমাকেও এরকম খাবার দিত, একদম হালকা পাতলা। এখন আমি একটু একটু খাই, তেল মশলা একদম কম, অলিভ অয়েল তেলটা খেতে হয়। আর তোমার চিকেনটা খাবে, চিকেনটা প্রচুর খেতে পারো, পাতলা করে হালকা রান্না করে প্রচুর চিকেন খেতে পারো, কোনো অসুবিধা নেই, চিকেন খেতে পারবে। আর যাদের পাইলসের বা কোনো অন্য আদার্স প্রবলেম আছে তাদের ক্ষেত্রে তো ইয়ে। আর আমার যখন কেমো চলছিল সেই সময়টা আমাকে কাঁকড়া, চিংড়ি জাতীয় মাছ, তারপরে সামুদ্রিক মাছ আমাকে আমার ক্ষেত্রে বারণ করেছিল। মানে এটা আমি এখনও খাই না, এক দুবার চিংড়ি খেয়েছিলাম, তো আমার অ্যালার্জির প্রবলেম আছে, ওই জন্য আমাকে না করে দিয়েছে। মানে কোনো রকম ক্র্যাব মানে কাঁকড়া, চিংড়ি, তারপরে তোমার সামুদ্রিক মাছ একদম বন্ধ, কিন্তু খাওয়া যাবে না।
এছাড়া তুমি অঙ্কুর জাতীয় খাবারটা বেশি বেশি করে খেতে বলেছে, যে কোনো অঙ্কুর জাতীয় খাবার আমাদের খেতে বলেছে। আর কাঁচা খাবারটা খুব অ্যাভয়েড করতে বলছে, কোনো রকম তুমি স্যালাড খেতে পারবে না কিন্তু, আমি বারবার বলছি কোনো স্যালাড খেতে পারবে না। এছাড়া আঙ্গুর এবং স্কিন পাতলা জাতীয় কোনো ফল খেতে না করে দিয়েছে। আমি আপেলটা খাই, ছুলে খাই একদম। আর পেয়ারাটা খুবই, বাজারের কেনা পেয়ারাটা খুবই কম খাই, আমার নিজের গাছে হলে তখন আমি ছুলে খাই। আর হচ্ছে আঙ্গুরটা একদমই না, আঙ্গুর একদম বন্ধ করে দিতে হবে, কারণ আঙ্গুরে কিন্তু প্রচুর পরিমাণে স্প্রে করে, ওর জন্য ডাক্তাররা বলছে আঙ্গুর আমি টোটালি বন্ধ। আমি আজ 3 বছর হয়ে গেল আমি আঙ্গুর মুখে দিই না। তো এই খাবার হলো। আর দুধটা খেতে পারো, তোমার ডবল টোনের দুধটা খেতে পারো, টোন জাতীয় দুধটা খাওয়াই ভালো। আর ডিমের সাদা অংশ, দুটো করে ডিমের সাদা অংশ আমাকে খেতে বলেছে। আর সপ্তাহে দুটো কুসুম আমাকে খেতে বলেছে। কেমো শেষ করার পর আমার যখন আবার ডায়েটটা দিল তখন বলল আপনি সপ্তাহে দুটো কুসুম খাবেন আর বাকি সাদা অংশ খাবেন। এছাড়া কেক, চকলেট, পেস্ট্রি, চিপস আমার কিন্তু টোটালি বন্ধ, একদমই খাই না আমি। তো আমাকে বাড়িতে সবাই জোর করে একটু খাও একটু খাও, এখন তো নেই না, আমি তাও খাই না, প্যাকেট জাতীয় খাবারটা খাই না, কারণ আমার তো ক্যান্সারটাও হয়ে গেছে না, আমার তো ভেতরে ছিল, তো ওই জন্য অ্যাভয়েড করি প্যাকেট জাতীয় খাবারটা। কোনো প্রকার চিপস না, মাঝে মাঝে শখ হলে হয়তো একটা দুটো খেয়ে ফেলি, কিন্তু ওটা আমি একেবারেই অ্যাভয়েড করি। তারপরে কোনো রকম কোল্ড ড্রিঙ্কস খাই না, সোডা জাতীয় কোনো খাবার আমি খাই না। এটা হলো এই নিয়মগুলো কিন্তু খুব ইয়ে করতে হবে, দেখতে হবে। আর এছাড়া আমার যে ক্যান্সারটা হয়েছে APL, এটাতে কিন্তু একদম ঠান্ডা লাগাবে না, মানে ঠান্ডা লাগানোটা খুব খারাপ, অনিয়ম করা যায় না। অনিয়মটা তো মানে মেয়েদের ক্ষেত্রে তো হয়েই যায় বলো, একটু সুস্থ হয়েছি যখন, এখন আমারই যেমন মাঝে মাঝে দেরি করে স্নান করে ফেলি, যতটা পারে ওর বাবা আমাকে মানে করে, চেষ্টা করে যে জল হাতা না, টাইমে স্নান করো। আমি খুব বকা খাই যদিও, ভাবি কি এখন একদম সুস্থ হয়ে গেছি আগের মতো, কিন্তু না, একটু নিয়ম করে চলাটাই ভালো এইসব বড় অসুখের ক্ষেত্রে। তো যাই হোক, এটা হলো আরেকটা। আর আমার যে সিমটমটা হয়েছিল, তোমরা যাও না, যখন ফার্স্ট ধরা পড়েছিল তখন প্রচুর ক্লান্ত লাগতো, ভীষণ ক্লান্ত লাগতো, কোনো কাজ করতে ইচ্ছা করতো না, খালি এক জায়গায় বসে থাকতাম চুপ করে, মানে কোনো এনার্জি ছিল না। তারপরে কী হলো, একটু গুঁতা লাগলে গায়ের মধ্যে না সে কালশিটে দাগ, আর কালশিটে দাগটা যে হতো না, সেটা বিচ্ছিরি রকম বেগুনি, নীল, কালো, ওই একই জায়গার মধ্যে।
মানে রক্তটা বিচ্ছিরি দাগ হয়ে যেত। তো তোমরা এই জিনিসগুলো ফলো করবে। আর আমার তো আগাগোড়ায় ব্যথা ছিল, জয়েন্ট পেন ছিল, এই পেনটাও কিন্তু খুব খারাপ ব্যথা। তো আর যতটা পারবে লেবু জাতীয় ফলটা বেশি করে খাবে, যেমন মোসাম্বি, তারপরে হচ্ছে বেদানা। আর যারা কেমো নিচ্ছ আর কি, আমার মতন যাদের এপিএল হয়েছে বা যারা ট্রিটমেন্ট পিরিয়ডে চলছো, তাদেরকে বলছি তারা বেশি করে কিন্তু মোসাম্বির আর জলটা ভালো বেশি করে খাবে। যদিও তখন ওই ইয়েটা থাকে না, কিন্তু খেতে হয় প্রচুর মোসাম্বির রস, ফলের রসটা। ডাক্তাররা সাধারণত ফলের রসটা বেশি করেই খেতে বলে। আমি আর কি বন্ধুরা, আজকের ব্লগটা এখানেই শেষ করছি। তোমাদের ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবে। টাটা।